কথা কয় না আবার, এটা কোন জায়গাতে আমরা সত্যবাদী বলতে আপনারা কোন দলক বুঝতেছেন? সত্যবাদী বোঝেন না আপনারা? কোরআন শরীফ পড়ার পরে মানুষ কি কয়? সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তার মানে কি কোরআন শরীফ সত্য না মিথ্যা? তো বাংলাদেশে একটা দল বাংলার জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের বিজয় চায়, এরকম একটা দল আছে না নাই? জোরে করে আছে না নাই? নাম বলা লাগবে না পাগলা, নাম বলা লাগবে না, নাম বলা লাগবে? বুঝে নেবেন আপনারা, বুঝে নেবেন, নাম বলবো কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। অকুনু মা সাদিকিন। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে ফজরের জামাত শুরু হবে। এখন জামাত শুরু হওয়ার সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দেয়, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। মেহরাবের মধ্যে যে ওমর ঢুকছে, রাখাল খালি এরকম টানা লিয়া লিয়া দেখতেছে। ওসমান গনি কিন্তু হাত ধরে আছে, এরকম দেখতেছে, কি দেখে রে? আপনারা বলেন তো রাখাল কি দেখতেছে? কে রে, এই তো হাঁক করলো। সামনে কাতারে গেলে মেহরাবে যে নামাজ পড়াবি সেটাই ওমর। তিন হাঁক করলো রে, ই আবার এই জায়গা। যেই মাত্র মুয়াজ্জিন বলেছে কতকামাতি সালাত, কতকামাতি সালাত, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি বলতে যে ভাইজান হাত ছাড়া দিচ্ছে। ভাই ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর আকামতি শেষ হয়নি, আপনি আল্লাহ আকবার লোকমা দিলেন। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এই জন্যই এত বছর সামনে পড়িস, এখন তো দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না? সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাত ধরে হ্যাঁচকা টান মারছে, এই পাগল, তোকে সামনে দেখার পরেই আমার সন্দেহ হয়েছে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহামানবকে তুই চিনিস? তুই যাকে বললেন এই জন্যই তো তুমি কানা, এই জন্যই তুমি কানা, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতে আমি বারান্দার নামাজ পড়ি, আর ভিতরের কাউরে চিনি না। সাহাবী কান্দার বলে পাগল, তুমি যারে কানা কানা বলে তিরস্কার করতেছ, আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন থরথর করতেছে, ঢুকতে চাইনি রে, আমি ভিতরে ঢুকতে চাইনি, আমি বারান্দার মুসল্লি, ভিতরের দামি দামি সাহাবের মধ্যে আমি ঢুকতে চাইনি রে, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমার সর্বনাশ করছে রে।
ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো। আমার সারা জীবনের সাধনা, আমি একটা বার ওমরকে দেখতে চাই। আজকে ওমরকে দেখতে এসে এখন পথিককে দেখা যায়। এখন তোমরাই বলো, ওমরের জায়গায় আমি রাখাল যদি পথিককে দেখতে পাই তাহলে আমি কি করব? আমি লোকমা দিয়া পথিককে সরায় দিব। ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে। সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে মেহরাবের মধ্যে। ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি। ইয়া আমিরাল মুমিনিন, সারা জীবনের সাধনে একটা নজর দেখব, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। ইয়া আমিরাল মুমিনিন, ইয়া আমিরাল মুমিনিন। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হাজার হাজার সাহাবী আর জবান বন্ধ করতে পারে না। সবাই বলে, কে রে, কারে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে, ই কে রে মসজিদের মেহরাবের ভিতরে? ওমর ফারুক এক টানে লোকটাকে উঠায় বুকের মধ্যে নিয়ে কপাল একটা চুমা দেয়। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। সাহাবীরা রে, এটা রাখাল না রে, এটা রাখাল না, এটা হলো আল্লাহর বাস্তব কোরআন। এই কোরআন শুধু শুনলে হবে না, এই কোরআন শুধু শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনকে যদি গ্রহণ করতে চাই, কোরআনের বিজয় আমাদের বাংলার জমিনে দেখতে হবে। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে।
কি নিয়ত ভাইজান? অন্তর থেকে বলেন, নিয়ত আছে? যদি থাকে, হাদিস শরীফ আগেও বলেছে, আবার বলতেছি, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া মা তাআলা ফিরাশিহি। বাংলাদেশে কোরআন চলুক, কোরআনের বিজয় চায় ইসলামী আন্দোলন করে মনের মধ্যে নিয়ত করেছে আল্লাহ তোমার কোরআনের জন্য দরকার হলে শহীদ হব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। এই নিয়তে যারা ইসলামী আন্দোলনের কাজ করে, ওয়াই মা তাআলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনা তো মরে যায়, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দেয়। তাহলে আমাদের নিয়ত করার দরকার আছে না নাই? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, যারা মাহফিল করলেন মসজিদ মক্তবের জন্যে, আর যারা শুনতে এলেন, যারা ওয়াজ করলেন, আল্লাহ সকলকে একসঙ্গে কোরআনের জন্য যেন কবুল করে, জয় আমিন। আমার মা বোনেরা যারা পর্দাত বসে ওয়াজ শুনতেছেন, মা বেশি আমল করার দরকার নেই। এক নম্বর আমল হলো পর্দা করেন, পর্দা করেন। দুই নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলেন। তিন নম্বর নামাজ পড়েন। চার নম্বর রমজান মাসে রোজা করেন। এই চারটা আমল আপনারা করবেন, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাত দিয়ে দিবে। মা বোনদের জন্য বেশি আমল। এক নম্বর পর্দা, পর্দা, পর্দা যদি না থাকে, এ যতই রবিবার সোমবার রোজা থাক কাম হবে না। মায়েরা পর্দার মধ্যে থাকবেন। আর ছেলেরা, ও যুবকেরা, বুড়া বয়সে নামাজ ধরলে হবে না বাবা, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরবা, মসজিদের উন্নয়ন হবে। আল্লাহ আমাদের সকল কবুল করুক। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের এই যে ফকিরপাড়া, বামুনিয়া ফকিরপাড়ার যে সমস্ত ভাইরা এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন, আপনারা তো সবাই দান করছেন নাকি? মসজিদ কমিটির সভাপতি সাহেব দিছে, এক থেকে ধরি তো মসজিদ কমিটি না, যদি দিয়া থাকে বুঝলেন, তাহলে আবার চাপাচাপি করার কি দরকার? দিছে সে সভাপতি ভাই কোনটা আপনি? আচ্ছা, আপনি সাথে সেক্রেটারি কে? সেক্রেটারি তো সবাই দিছে।
না না না, শোনেন আমি বলি, আমি যে ওয়াজ করছি বুঝলেন, মুসল্লি যদি বেশি হয় মসজিদের উন্নয়ন কোনো ব্যাপারই নয়। আক্কেলপুরে আমি একটা রাস্তার ধারে সেই হাইফাই মসজিদ, আমি আসলে নামাজ পড়ার জন্য গাড়ি থামা মসজিদে ঢুকে দেখি ভাই ধুলে, যেটি পাও দেয় সেটি ধুলে, টাইসে লোক দেয় একেবারে ধুলে খেয়ে। মুয়াজ্জিনকে বললাম, কে ভাই মসজিদ ঝাড় দেন না? কয় হুজুর আজান দিয়ে আকামত দিয়ে কেউ যা আসে না, তো খামাকা ঝাড় দিয়ে কি হবে? আপনি টাকা দেখেন, আমি যে জায়গায় নামাজ পড়ি ওটি ধুলে নেই। আমি বললাম কেন? বলে গামছার দুই বাড়ি মারি আল্লাহ আকবার নামাজ পড়ি, কেউ আসে না হুজুর। আপনারা করেন এটা মসজিদের উন্নয়ন, এ টাইলস ফাইলস হাবি জাবি চায় না দিয়ে এখন কাম হলো? তো এই জন্য মসজিদের সবচাইতে বড় উন্নয়ন সমস্ত যুবকদেরকে পুরুষদেরকে 5 ওয়াক্ত নামাজ মসজিদের জামাতের সঙ্গে আদায় করা। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই হচ্ছে বড় উন্নয়ন। যারা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সদস্য তারা তো দিবেই, দিছেও তারা টাকা। আবার এই গভীর রাতে তাদেরকে ডাক দিয়ে অপমান আর করতে চাই না। আপনারা সকলে মিলে মসজিদকে মহব্বত করবেন, মসজিদ দিয়ে খেয়াল রাখবেন। ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, বাপ মা যাদের কবরে চলে গেছে, দাদা দাদি নানি কবরে গেছে, তাদের সকলের রুহের মাগফিরাত আজকে এখানে দোয়া করা হবে। এই জন্যে তিনবার সূরা ইখলাস পড়েন। সহসভাপতি মাশাআল্লাহ 1000 টাকা দান করছে, আল্লাহ তার দান কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এ কে দিল? এটা কে দিল? কোন দায়িত্ব আছে? সদস্য, মাশাআল্লাহ। আনোয়ার হোসেন মসজিদের সদস্য 2000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ যেই নিয়তে দান করলো নেক নিয়ত নেক আশাকে কবুল করেন। আপনজন যারা কবরে গেছে আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এরকম যদি কেউ থাকেন আনোয়ার সাহেবের মতন, যদি কেউ কাক ডাক দেব না, ডাক দেওয়া তো দিছি। আসলে একটা বিষয় হচ্ছে দান, এটা অন্তর থেকে আখিরাতকে বিশ্বাস করে দেওয়া লাগে। শয়তান তো ধোকা দিবেই যে পকেটের টাকা আছে কেন দিবি, এই টাকা ডাক্তার খাবে, টাকা ডাকাতে খাবে, চোরে খাবে, কিন্তু আল্লাহ রাস্তায় দান করার ব্যাপারে শয়তান ওয়াসওয়াসা দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদের দান বাক্স মুখের সামনে দিয়ে যায় না, জোরে কারণ যায় কি যায় না? আপনার পকেটে 500 টাকা আছে, 100 টাকা আছে, 50 টাকা আছে, 200 টাকা আছে, 10 টাকা আছে, আপনি বলেন তো এই সবগুলো টাকার মধ্যে কোন টাকা দান বাক্স দেওয়ার জন্যে? হ্যাঁ, না না, 10 টাকা তো দিবেন। আচ্ছা, কেউ 500 টাকা থাকা অবস্থায় 10 টাকা যদি দান বাক্সে দেয়, আপনি বলেন তো তার দান কবুল হবে?
না, হবি না। কারণ আল্লাহ কোরআনে বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি যেইটারে মহব্বত বেশি করো সেইটা আমার রাস্তায় খরচ করো। তাহলে 500 আছে, 200 আছে, 100 আছে, 10 আছে, আপনি সত্যি করে বলেন তো এই কয়টা টাকার মধ্যে মহব্বত কোনটা বেশি করেন? তো তাহলে 500 থাকতে 10 দিলেন, আল্লাহর সাথে ঠাট্টা করলেন। আল্লাহ কি গরিব নাকি? গরিব হচ্ছে আমরা। আল্লাহর ঘরত আপনি দিলেন না, আল্লাহ ঠেকাও নাই, কিন্তু আপনি না দিয়ে আমি না দিয়ে আমরা ঠকে গেলাম। তোর কোন কথা ঠিক কিনা? এই জন্য ভাইজান, যাদের মন চায় বিশ্বাস করবেন, ঘরটা হলো আল্লাহর, আল্লাহর ঘর। এটা আপনার বাপের ঘর না, দাদার ঘর না, এটা আল্লাহর ঘর। জি, কি নাম? নাম বলবে না। 1000 টাকা দান করেছে, আল্লাহ যে নিয়তে আল্লাহ দানকে কবুল করেন। মাশাআল্লাহ। 50 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো, মোদের কামনা। দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। দোয়া করদম, দোয়া করদম বাদার গায়ে ইলাহি হায়াত দৌলত এলমে দারাজ। আপনাদের বাপ মা মারা গেছে, এ বামইন ফকির পাড়ার কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। এ বামইন ফকির পাড়া কারা কারা আছেন বারে হাত তোলেন তো, তুললেই দেওয়া লাগবে, পাড়ার লোক আসেনি। আচ্ছা ঠিক আছে, এ ফকির পাড়া বাদ দেয় কারা কারা আছেন তারা হাত তোলেন তো দেখি। আচ্ছা ঠিক আছে, হাত নামান। পাড়ার লোকেরা না আসার পিছনে কারণ বুঝলেন? আমি কিন্তু কারণ বুঝেছি। পাড়ার লোকেরা না আসার কারণ হলো ওরা আসা বসলে আপনাকে জায়গা হবে না। হ্যাঁ, কারণ ওরা হচ্ছে মেজমান, আপনারা হচ্ছেন মেহমান। রাসূল বলেছেন মেহমানকে বসতে দেওয়া সুন্নত। এই জন্য ওরা দেখলো যে প্যান্ডেল আমরা করছি, আমরা গেলে তো ওরা বসার জায়গা পায় না, তা আমরাই ডানে থেকে বাইরে, এরাই থাক ভিতরে। ভালোই যুক্তি ভালোই দিলাম নাকি? বাইরের লোকেরা আপনারা সবাই দান করছেন, এই যে ব্যাগত করে দান করছেন, গ্রামের লোকেরা সবাই মসজিদ দিকে খেয়াল করবেন। যদি দিবার না চায় মসজিদের যেগুলো কাজ করা লাগবে ধরে ধরে আপনারা আদায় করবেন। আপনার গ্রামের বাইরের দেশে কারা থাকে, মালয়েশিয়ায় কারা থাকে, সৌদি আরব কারা থাকে, চাকরি বাকরি কারা করে, কে অফিসারের চাকরি করে, কে কি চাকরি করে, এগুলো সব আন্দাজ করে আপনার ধরবেন। মসজিদের কাজটা হলো আমার আল্লাহর, এই জন্য সবাই ধরে কাজ করবেন। আর বাদ বাকি যেগুলো দান করলো আল্লাহ সকলের দানকে কবুল করুক। আরেকজন 500 টাকা দান করছে, আল্লাহ যে নিয়তে দান করলো নেক নিয়ত নেক আশা কবুল করেন। যার বাপ মা কবরে গেছে একটা বার চোখ বন্ধ করে দেখেন, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের জন্য দোয়া করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। থুয়ে দেন টাকা। সভাপতি সাহেব, আপনি কিছু বলবেন? বলবেন না? দোয়া করে দেবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, কঠিন শীতের ভিতরে আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়ে আল্লাহ তোমার কোরআনের মহব্বতে তোমার কোরআন পাগল বান্দারা আজকে জান্নাতের বাগানে বসেছে। আল্লাহ, পর্দার ভিতরে আমার মা বোনেরা বসে বসে আলোচনা শুনেছে। আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা করা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও আল্লাহ। এর যে হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলের আরওয়াফারে হাদিয়া কবুল করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা, ছোট্ট একটা শব্দ মা। আহ আল্লাহ, 24 সালের 23 সালের 25 ডিসেম্বর আমার মা দুনিয়া থেকে চলে গেছে। আজকে চলতেছে 20 ডিসেম্বর, আর 5 দিন পর আমার মায়ের একটা বছর হলো দুনিয়া থেকে চলে গেছে। মা যে কি, মা থাকতে সন্তান বোঝে না, মা চলে যাওয়ার পর বুঝতে পারে মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। এই দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, আমরা যারা এতিম হয়ে গেছি, বাবা গেছে কবরে, আল্লাহ বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ বামনিয়া ফকির পাড়া মসজিদ মক্তবকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মসজিদের প্রত্যেকটা পুরুষ মানুষের কিয়ামতের সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকেই জান্নাতি কবুল করো। মসজিদ কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মসজিদের সদস্য, মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, আল্লাহ সকলকে কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিয়া পর্দার কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলের সভাপতি সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো, বিশেষ অতিথিদের কবুল করো। আল্লাহ তাআলা আমার সামনে বসে হাজী সাহেব, মুরব্বী সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আলেম সাহেব, আল্লাহ যুবকেরা কচি কাঁচা বাচ্চারা হাত তুলে আমিন আমিন করে। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। আল্লাহ মিডিয়া ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো, হালাল রুজি অর্জন করার জন্য আল্লাহ তাদের মধ্যে তুমি বরকত দিয়া দিও। আয় আল্লাহ তাআলা, আজকে মোনাজাতের পরে এখানে তাবারকের ব্যবস্থা করা হয়েছে, সবাই সুশৃঙ্খল ভাবে নিয়ম মতো যেন তাবারক নেয়, আল্লাহ সেই তৌফিক সেই মন মানসিকতা সবাইকে দান করে দাও। এতক্ষণ কোরআনের আলোচনা শুনলাম, আল্লাহ আগামীতে এই বাংলার জমিনে মুসলমানের ইমানকে রক্ষার জন্য কোরআনের বিজয় দান করো আল্লাহ। কোরআনের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোরআনকে আল্লাহ আমাদের হুদা হিসাবে ব্যবস্থাপত্র হিসেবে দিয়েছে, আমরা সেটা যেন গ্রহণ করতে পারি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই দ্বিতীয় স্বাধীনতার জন্য ডিসেম্বর মাস চলে যাচ্ছে আল্লাহ, এই আল্লাহ ছাত্র জনতা জীবন দিয়েছে, পঙ্গু অবস্থায় হাসপাতালে অনেকে আছে আল্লাহ, সকলের প্রতি তুমি খাস রহমত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার লেখা একটা বই আছে, আমার লেখা সুন্নাতের বাগান। এই বইটা শুধুমাত্র এতিমদের জন্য, আমার মাদ্রাসায় কিছু এতিম লেখাপড়া করে তাদের জন্য বইটা আপনাদের কাছে দেওয়া হয়।